ভূমি সংস্কার দপ্তরে ঘুঘুর বাসা, আর অভিযোগ পেয়েই আচমকা অফিসে হাজির মন্ত্রী উদয়ন ঘোষ। দিনহাটা সমষ্টি ভূমি এবং ভূমি সংস্কার আধিকারিকের কারণে ঘুঘুর বাসা, অভিযোগ পেয়েই অফিসে ছুটে এলেন মন্ত্রী উদয়ন গুহ। মঙ্গলবার দুপুর দুটোয় এলাকায় ধানপাড়া এলাকায় আচমকায় ভূমি সংস্কার দপ্তরের অফিসে ছুটে আসেন উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। এসে সরাসরি বিএলওকে প্রশ্ন করেন, মৃত ব্যক্তির জমি কিভাবে অন্যের নামে খতিয়ান হয়ে গেল। এই প্রশ্ন তোলার পাশাপাশি গোটা বিষয়টি ফোন করে কুচবিহার জেলাশাসক রাজু মিশ্রাকে জানান। ঘটনার তদন্ত আবেদন করেন তিনি। এরপরে সেখান থেকে ছুটে আসেন আবার সাব রেজিস্ট্রার অফিসে। সেখানে এসেও এই ঘটনার ক্ষোভ প্রকাশ করতে দেখা যায় এবং বিএলআরওকে নির্দেশ দেন দ্রুত এই ব্যাপারে থানায় লিখিত অভিযোগ দায়ের পাশাপাশি যেন এই ব্যক্তির জমি নিয়ে কোনো সমস্যা দেখা দিয়েছে সেই ব্যক্তিকে থানায় এবং বিএলআরও অফিসে লিখিত অভিযোগ করার নির্দেশও দেন মন্ত্রী উদয়ন গুহ। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
হ্যাঁ, আজকে ভয়েসটা ভালো হয়েছে, আজকে ভয়েসটা ভালো।
দিয়ে ইয়ে করাচ্ছেন, রেজিস্ট্রেশন করাচ্ছেন।
এই বিশ্ব,
ডাকুন, কে ছিল?
ফিল্ড ভেরিফিকেশন না করে কি করে আপনি আপনি ওই জাল দলিল দিয়ে আপনি খতিয়ানটা কেটে দিলেন?
এটা আমি কাটি না,
আরে আপনার স্টাফ কাটে তো, আপনাকে দেখতে হবে তো।
একজন অফিসার কাটে।
আপনি ভাগা পাচ্ছেন তো সবে।
অভিযোগ না আসলে তো আমরা বলতে পারি না।
না না, অভিযোগ না, আপনি ভাগা পাচ্ছেন রীতিমতো।
আপনি দেখবেন না যে কি হয়েছে, কার নামে কি, একজনকে একজনকে আপনি দেখতে পারেন না, তাহলে আপনার কাজটা কি?
আমি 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 দেখতে পারি না তো। না না, এটা দেখার কাজ না, প্রত্যেকটা ডিস্ট্রিবিউশন, প্রত্যেকের কাজ যেটা আছে তার কাজটা।
আপনার কাজটা কি? আপনার ডিস্ট্রিবিউট করা। তা সেটাকে
তাহলে উনত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ
সেখানে কোনো অন্যায় হলো কিনা, সেখানে কোনো চুরি হলো কিনা, সেখানে একটা বেআইনি কাজ হচ্ছে কিনা, সেটা আপনি দেখবেন না।
না, অভিযোগ না আসলে বলতে পারি দেখবো।
আপনি একটা দেখুন, একটা মৃত ব্যক্তি, সে একানব্বই সালে ডিক্লারেশন হচ্ছে, সে মারা গেছে, সে আজকে এসে রেজিস্ট্রেশন দিচ্ছে, লাইভ ছবি আছে তার, কোথা কি হলো,
হুম, সেটা
আরেকটা নিয়ম আছে তো, ফিল্ড ভেরিফিকেশন, উনি নোটিশ করবেন, উনি অর্ডার দেবেন, তারপরে নোটিশ হবে, ফিল্ড ভেরিফিকেশন হবে।
এটা এটা এখনকার নিয়ম হয়েছে অটোমেটিক্যালি কোনো না কোনো অফিসারের পাসওয়ার্ডে ঢুকে যায়। এখন অফিসে এন্ট্রি পর্যন্ত হয় না, এটা সিস্টেমেই এখন করে দিয়েছে, ডাইরেক্ট কোনো অফিসারের পাসওয়ার্ড।
জয়দীপ ঘোষ কেমন করে আসলো?
কে রেজিস্ট্রেশনটা দিল?
চুনিলাল রায় দিয়েছে, এ মোটামুটি পঞ্চাশ বছর আগে মারা গিয়েছে।
চুনিলাল চুনিলাল রায় একানব্বই সালে মারা গেছে।
তাহলে স্যার আমি একটা কথা বলি, হ্যাঁ, এটা লাইভ কেস হয়েছে। হ্যাঁ, লাইভ কেস মানে হচ্ছে রেজিস্ট্রি অফিস থেকে দলিল হওয়ার পরে সঙ্গে সঙ্গে যেটা কেসটা আমাদের এখানটায় চলে এসেছে সেই কেসে হয়েছে। এবার দলিলটা তো আমাদের এই অফিস থেকে হয় না, দলিলটা তো রেজিস্ট্রি অফিসে হয়।
আরে বাবা, তোমরা তো মানে এটা ইয়ে করলে পারে, ভেরিফাই করে দেওয়ার পরে তো ওরা করেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তবে এখানে তো জমিটা খতিয়ানটা করেছে কে?
মানে খতিয়ানটা কেটেছে কে?
হ্যাঁ, খতিয়ান আমাদের অফিস থেকে হয়।
কে করেছে?
কেন হয়েছে যে না দেখে করেছো তো?
এটা ম্যাডাম ম্যাডাম করেছে।
কোন অফিসার করেছে? ম্যাডামকে ডাকুন।
সুনীল এলার টু এলার কেস ছিল।
আর যেটাই হোক ম্যাডামকে ডাকুন,
এলার টেলারই তো খায়।
ম্যাডাম ছুটি পেয়ে যাবে, ছুটি পেয়েছে, কালকে কাজ ছুটি নিয়েছে।
হ্যাঁ ম্যাডামকে ডাকুন।
ফিল্ডে যাওয়ার কথা, ফিল্ড যায় না।
এলার টু এলার কেস ম্যাডাম তো
একানব্বই সনের দলিলে চুনিলাল রায় মৃত। দেখুন ওই যে লাল দলিলটা দেখুন,
তো সেটা দেখেনি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখুন লালটা দেখুন, লাল দলিলটা দেখুন।
খতিয়ান করার সময় সেটা দেখেনি।
হ্যাঁ দেখেছি দেখেছি।
সেই চুনিল, হ্যাঁ সেই চুনিলাল রায় দুই হাজার পঁচিশে এসে রেজিস্ট্রি দিচ্ছে এবং লাইভ ছবি, তার মানে কতটা বড় ইয়ে করছে, অন্য লোক সাজিয়ে নিয়ে এসে করেছে।
সেটাই।
এই দেখুন চুনিলাল রায়ের ছবি আছে, লাইভ ছবি আছে, ও চুনিলাল রায় না।
একটু পরে কথা বলছি, একটু। চুনিলাল রায় উনিশশো একানব্বই সালে ডিক্লারেশন দিচ্ছে। রিসেন্টলি সেই চুনিলাল রায় সেই জমিটা আরেকজন জয়দীপ ঘোষকে বিক্রি করছে এবং তার ছবি লাইভ ছবি। সে চুনিলাল রায় নাইনটি ওয়ানে মারা গেছে, তার ছেলে জমি বিক্রি করছে, নাইনটি ওয়ানের আগে মারা গেছে, তার ছেলে সেই জমি বিক্রি করে দিয়ে গেছে। এইবার সেই চুনিলাল রায় আজকে দু হাজার পঁচিশে জীবিত হয়ে সেই জমি দিনহাটার এক জয়দীপ ঘোষকে বিক্রি করে দিল, তার নামে খতিয়ান হয়ে গেল। এত বড় মানে জালিয়াতি, এত বড় মানে এই যে মানুষ ঠকানোর ইয়ে হচ্ছে আপনার বিএলআরও অফিস এবং এস ইয়ে সাব রেজিস্ট্রার অফিস, এগুলো যদি একটু না দেখেন তাহলে তো সাধারণ মানুষ মরে যাবে। আপনি কুচবিহারে যে কে করেছে এটা, হ্যাঁ District sub registrar, ওকে ডেকে পাঠান আপনার অফিসে, ডেকে পাঠিয়ে আপনি এটা জানতে চান যে এটা কি করে হলো।
D S R, district sub registrar.
আমি এখানে এখন বিএলআরও অফিসে আছি, আমি সাব রেজিস্ট্রি অফিসেও যাব। আর বিএলআরওকেও আপনি শোকজ করুন যে এই খতিয়ান কি করে হলো, যে এরা না দেখে কি করে খতিয়ান দিয়ে দিল, এত বড় মানে বিয়ে করে জয়দীপ ঘোষের নামে খতিয়ানটা হলো কি করে? এই মানুষ কার উপর ভরসা করবে বলুন? এই বিএলআরওরা এবং আপনার সাব রেজিস্ট্রাররা, এরা হচ্ছে একেবারে চুরির মানে মাত্রা ছাড়া চুরি করতে শুরু করেছে। আমরা তো ছেড়ে দিলে পাবলিক এদের পেটাবে ধরে। আপনি দেখুন, আপনি এখনই ডেকে নেবেন, দরকার হলে আমি লোক পাঠিয়ে কাগজ আপনার কাছে পাঠিয়ে দেবো। আমি আমি ইয়ে করে দিচ্ছি আপনার কাছে, এটা পাঠিয়ে দিচ্ছি কাগজটা এতে হোয়াটসঅ্যাপে, আপনি ওকে ডেকে নিয়ে এখনই এটাকে ভেরিফাই করেন।
আছে দালালরা কার ভিত্তিতে ওখানে আছে? ওরা যে দালাল, ওরা যে জমি বিক্রেতা বা ক্রেতা নয়, সেটা কি বিএলআরও বা তার অফিসের অফিসাররা জানেন না? এর আগেও এই ধরনের একটা কেস আমি সাব রেজিস্ট্রি অফিসে এসে ধরেছিলাম, সেখানেও মৃত ব্যক্তিকে আইডেন্টিফাই করে দিয়েছিল আর এক মহুরি, তাকে এনেও আমরা সেখানে হাজির করেছিলাম এবং পরবর্তীকালে সেই সমস্যাটাকে আমরা মেটাতে পেরেছিলাম। কিন্তু এরা এ এখন হয়তো আমাকে গেছে, কাউকে ধরে আমার কাছে গেছে বা আমার কাছে সরাসরি পৌঁছে গিয়ে আমাকে অভিযোগটা জানিয়েছে, তার ফলে আমরা এই ব্যাপারটায় হস্তক্ষেপ করেছি। কিন্তু কটা লোক আমাদের মতো লোকের কাছে গিয়ে হাজির হচ্ছে বা এই ধরনের নালিশ কত আমরা শুনবো বা কত কেসে আমরা হস্তক্ষেপ করতে পারবো? আমরা পারছি না বলে, আমরা সব সময় সময় দিতে পারছি না বলে এই ধরনের ঘটনা ঘটছে। কিন্তু আমার মনে হয় এইসব ব্যাপারে আরও আমাদের সজাগ সতর্ক হতে হবে এবং শুধু আমরা রাজনীতির সাথে যুক্ত তারাই নয়, যারা সমাজে সচেতন মানুষ আছে তাদেরকেও এগিয়ে আসতে হবে যাতে এই ধরনের ঘটনাগুলো না ঘটে। যারা, যাদের উপর মানুষ ভরসা করে, যারা এই দলিল তৈরি করে, তারা যদি এইরকম দুর্নীতির সাথে যুক্ত থাকে বা উকিল বাবুরা ফলস সই করে বা কোনো একজন উকিল নিশ্চয়ই সই করেছে এবং এই ভদ্রলোক ভদ্রলোক বলছি ইয়ে আইডেন্টিফাই করেছে, তো এরা যদি করে সমাজের এক একটু ওপরে থেকে যদি এই ধরনের কাজ করে, তাহলে সাধারণ মানুষ, গরিব কৃষক, খেটে খাওয়া মানুষ যাবে কার কাছে?
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।